সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ভিউজে। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা দাস। জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান সম্পর্কে এখন চরম উত্তেজনা বিরাজ করছে। হামলাটি এমন এক সময় ঘটল যখন কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিক অঙ্গনে ভারতের কূটনৈতিক অবস্থান নিয়ে নানা আলোচনা সমালোচনা হচ্ছে। হামলার জন্য ভারত সরাসরি পাকিস্তানের সংশ্লিষ্টতার অভিযোগ তুলেছে, কিন্তু এখন পর্যন্ত এর পক্ষে কোনো সুস্পষ্ট প্রমাণ তারা হাজির করতে পারেনি। এদিকে মোদী সরকার পাকিস্তানকে কড়া হুমকি দিয়েছে। কূটনৈতিক সম্পর্ক কাটছাঁট, সামরিক মহড়া ও পানি চুক্তি স্থগিতের মতো কঠোর সিদ্ধান্ত নিয়েছে তারা। পাল্টা পদক্ষেপ নিয়েছে পাকিস্তানও। বিশ্লেষকরা সতর্ক করে দিয়ে বলেছেন, সুনির্দিষ্ট তথ্য প্রমাণ ছাড়া ভারত কোনো সামরিক পদক্ষেপ নিলে সেটা তাদের জন্য হিতে বিপরীত হবে। বিস্তারিত থাকছে হায়দার সাইফের প্রতিবেদনে।
22শে এপ্রিল ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরে 26 জন মানুষকে হত্যা করেছে সন্ত্রাসীরা। সন্ত্রাসীরা হিন্দু পর্যটকদেরকে টার্গেট করেছিল। তাদেরকে হত্যার আগে নাম জানতে চাওয়া হয়েছিল। কলেমা বলতে পারে কিনা সেটাও জিজ্ঞাসা করা হয়েছিল বলে দাবি করা হয়েছে। কাশ্মীরে সশস্ত্র প্রতিরোধ আন্দোলনের শুরু হয়েছিল সেই 1989 সালে। এরপর থেকে এ যাবৎকালের মধ্যে এটাই ছিল সবচেয়ে বড় সন্ত্রাসী হামলা। 2019 সালে আত্মঘাতী বোমা হামলাও হয়েছিল মুসলিম প্রধান এই অঞ্চলে। তারপরে এটাই সবচেয়ে বড়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনার কঠোর জবাব দিয়েছেন। যারা এই হামলার সাথে জড়িত এবং যারা তাদেরকে সহায়তা দিচ্ছে, তাদেরকে চিহ্নিত করে খুঁজে বের করে শাস্তি দেওয়ার প্রতিজ্ঞা করেছেন তিনি।
Every terrorist and their backers.
এই হামলার পর ভারত আর পাকিস্তানের মধ্যে উত্তেজনা বহুগুণ বেড়ে গেছে। দুই দেশই কাশ্মীরকে নিজেদের অংশ বলে দাবি করে। তাদের এই প্রতিদ্বন্দ্বিতার কারণে বহু দশক ধরে উভয়ের মধ্যে বহু সংঘাত হয়েছে। এবারের সন্ত্রাসী হামলার ঘটনায় ভারত দ্রুত পদক্ষেপ নিয়েছে। 27শে এপ্রিল ভারতের নৌবাহিনী মিসাইল মহড়া চালিয়েছে। ভারত দেশ থেকে পাকিস্তানি কূটনীতিকদেরকে বহিষ্কার করেছে এবং ইন্ডাস ওয়াটার ট্রিটি স্থগিত করেছে। 1960 সালে দুই দেশের মধ্যে এই চুক্তি হয়েছিল। সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে কয়েক রাত ধরে গুলি বিনিময় হচ্ছে। আরও সংঘাত হতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। ভারতীয় বিশ্লেষকরা বলছেন, মোদির এই হামলার জবাব দেওয়ার অধিকার রয়েছে। ভারতীয় নাগরিকদের হত্যার অবশ্যই ন্যায় বিচার করতে হবে, কিন্তু মোদিকে অবশ্যই সতর্কতার সঙ্গে পদক্ষেপ নিতে হবে। হামলাকারীদের শাস্তি দেওয়ার লক্ষ্যে ভারত পদক্ষেপ নিতেই পারে, কিন্তু তাদেরকে অবশ্যই ভবিষ্যতের সংঘাত এড়াতে হবে। পাকিস্তান একটি পারমাণবিক শক্তিধর দেশ।
এই দেশের সাথে হঠকারীভাবে সংঘাতে জড়ালে সেটা বিপজ্জনক হতে পারে। যুদ্ধ বড় পরিসরে ছড়িয়ে পড়লে তার প্রভাব এই অঞ্চল ছাড়িয়ে দূর দূরান্তে ছড়িয়ে পড়বে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানে যে কোনো ধরনের হামলা করার আগে ভারতকে অবশ্যই তথ্য প্রমাণ হাজির করতে হবে। স্থানীয় পুলিশ বলেছে, তারা তিনজন সন্দেহভাজনকে খুঁজছে। এর মধ্যে দুজন পাকিস্তানি এবং একজন ভারতীয়। The resistance front বা টিআরএফ নামের একটি গ্রুপ শুরুতে সোশ্যাল মিডিয়ায় এই হামলার দায় স্বীকার করেছিল, কিন্তু পরে তারাই আবার সেটা অস্বীকার করেছে। তারা বলেছে, তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাকড হয়েছিল। টিআরএফ এর কর্মকাণ্ড শুরু হয় 2019 সালে। ভারত যখন একতরফাভাবে কাশ্মীরের আধা স্বায়ত্তশাসনের মর্যাদা কেড়ে নেয়, তখন থেকে সক্রিয় হয়েছে এই সংগঠনটি। ভারত 2023 সালে টিআরএফকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা দেয়।
ভারত সরকার যথারীতি দাবি করেছে এই ঘটনায় পাকিস্তান জড়িত আছে। ভারতের কিছু গোয়েন্দা কর্মকর্তা মনে করেন টিআরএফ এর সাথে লস্কর-ই তৈয়বার যোগাযোগ রয়েছে। লস্কর-ই তৈয়বা পাকিস্তান ভিত্তিক একটি গ্রুপ। 2008 সালে মুম্বাই হামলার জন্য এই গ্রুপটিকে দায়ী করা হয়। ওই হামলায় প্রায় 170 জন নিহত হয়েছিলেন। লস্কর-ই তৈয়বার সাথে পাকিস্তানের গোয়েন্দা সংস্থাগুলোর যোগাযোগ আছে বলে দাবি করে আসছে ভারত। কিন্তু ভারত এখন পর্যন্ত লস্কর-ই তৈয়বার সাথে টিআরএফ এর যোগাযোগের বা তাদের সাথে এই হামলার সংশ্লিষ্টতার কোনো তথ্য প্রমাণ দেখাতে পারেনি। সুস্পষ্ট তথ্য প্রমাণ ছাড়া যে কোনো হামলা করা হলে সেটা হবে অন্যায়। ভারতকে অবশ্যই বিশ্বকে পরিষ্কারভাবে দেখাতে হবে যে এই হামলার সাথে কারা জড়িত। সেটা করলেই কেবল তাদের পক্ষে গ্রহণযোগ্যতা পেতে পারে। তথ্য প্রমাণে যদি পাকিস্তানের সংশ্লিষ্টতা তারা দেখাতে পারে, তাহলে পাকিস্তানকে তারা বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারবে। 2016 ও 2019 সালে ভারত পাকিস্তান শাসিত কাশ্মীরে বিমান হামলা ও স্থল অভিযান চালিয়েছিল। 2019 সালে মোদি যখন কাশ্মীরের স্বায়ত্তশাসন কেড়ে নেন, তখন সেখানে শান্তি প্রতিষ্ঠার কথা বলে বড় বড় প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। এখন তাই তার উপর চাপ বাড়তে পারে।
ন্যায় বিচার নিশ্চিত করার জন্য সরকারের প্রতি তাই দাবি উঠেছে। কিন্তু নেতা হিসেবে নিজের শক্তিশালী ইমেজ ধরে রাখার দিকে মোদি বেশি মনোযোগ দিচ্ছেন বলে মনে হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ভারতকে এমন পদক্ষেপ নিতে হবে যাতে সেখানে ভারতের স্বার্থ রক্ষা হয়। কিন্তু যদি এমনকি সীমিত পরিসরেও সামরিক পদক্ষেপ নেওয়া হয়, সেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী সতর্ক করে দিয়ে বলেছেন, হামলা ভারত করতে পারে। 2019 সালে পাকিস্তান ভারতের একটি জঙ্গি বিমান ভূপাতিত করেছিল, কিন্তু বিমানের পাইলটকে সুস্থ অবস্থায় ফেরত দিয়েছিল। এবার হামলা হলে পাকিস্তানের নেতারা আগের মতো সহযোগিতামূলক মনোভাব নাও দেখাতে পারেন। একবার সংঘাত শুরু হলে সেটা থামানো কঠিন হয়ে উঠতে পারে।
ভারত যদি পাকিস্তানের ভূমিকার ব্যাপারে সুনির্দিষ্ট প্রমাণ দেখাতে না পারে, তাহলে তাদের বড় ধরনের সামরিক পদক্ষেপ নেওয়া ঠিক হবে না। যদি সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থাকে, তাহলে জঙ্গিবাদের অবস্থানকে টার্গেট করে তারা হয়তো আঘাত হানতে পারে। কিন্তু তথ্য প্রমাণ ছাড়া পাকিস্তানের সামরিক ঘাঁটিগুলোকে টার্গেট করা হলে হিতে বিপরীত হতে পারে। এতে দুই দেশের উত্তেজনা বাড়তেই থাকবে। ভারতের লক্ষ্য কিছুই অর্জিত হবে না। বিশ্লেষকরা বলছেন, জবাব দেয়ার অসামরিক উপায়ও ভারত কাজে লাগাতে পারে। যদি তাদের কাছে হামলাকারীদের পরিচয়ের তথ্য প্রমাণ থাকে এবং সেখানে যদি পাকিস্তানের কোনো ভূমিকার প্রমাণ থাকে, তাহলে তারা সেই তথ্য প্রকাশ করতে পারে। তাহলে আন্তর্জাতিকভাবে পাকিস্তানের ওপর চাপ সৃষ্টি হবে। কিছু বিশ্লেষক বলছেন, ভারত পাকিস্তানের গত বছরের $7 বিলিয়ন আইএমএফ এর ঋণ সহায়তাও আটকে দেওয়ার চেষ্টা করতে পারে। ভারত এরই মধ্যে ইন্দুস ওয়াটার ট্রিটি স্থগিত করেছে। তাৎক্ষণিক ক্ষতি না করেও এর মাধ্যমে একটা বার্তা দিতে চেয়েছে তারা। এর মাধ্যমে তারা বলতে চাচ্ছেন যে শত্রুতামূলক আচরণের জন্য পাকিস্তানকে অবশ্যই মূল্য দিতে হবে। এই পদক্ষেপগুলো যুদ্ধের চেয়ে কম ঝুঁকিপূর্ণ। এই ধরনের পদক্ষেপের মাধ্যমে ভারত শক্ত জবাব দিতে পারবে, কিন্তু বড় ধরনের সংঘাতে জড়াতে হবে না। বিশ্লেষকরা বলছেন, ভারতকে ন্যায় বিচার আর প্রতিরোধ সৃষ্টির দিকে মনোযোগ দিতে হবে। প্রতিশোধের দিকে নামলে তাদের নিজেদেরই ক্ষতি হবে।
বিশ্লেষকরা বলছেন, মোদীকে অবশ্যই ভারতের দীর্ঘমেয়াদী স্বার্থ দেখতে হবে। পাকিস্তানের সাথে যে কোনো সংঘাত বৃহত্তর লক্ষ্য অর্জনের পথে ভারতের জন্য বাধা হয়ে দাঁড়াবে। ভারত দক্ষিণ এশিয়ার বৃহত্তম শক্তি হিসেবে নিজেকে দেখতে চায়। পাকিস্তানের সাথে যুদ্ধে জড়ালে তাদের এই লক্ষ্য ব্যাহত হবে। যুক্তরাষ্ট্র আর চীনের মধ্যে চলমান বাণিজ্য উত্তেজনা থেকে ভারত যে লাভবান হওয়ার চেষ্টা করছে, যুদ্ধে জড়ালে ভারতের সেই চেষ্টাও ভেস্তে যাবে। এমন সময় এই হামলা হলো যখন মার্কিন ভাইস প্রেসিডেন্ট JD Vance Bharat সফর করেছিলেন। এই হামলা ভারতকে উস্কানি দেওয়ার জন্য করা হতে পারে বলে মনে করেন কেউ কেউ।
বিশ্লেষকরা বলছেন, প্রতিশোধের প্রতিহিংসা থেকে সংঘাতে না জড়িয়ে ভারতের উচিত তাদের সামরিক শক্তি বাড়ানোর দিকে মনোযোগ দেয়া। তাদের সশস্ত্র বাহিনীর আধুনিকায়ন করা হলেই কেবল তারা পাকিস্তানকে ঠেকাতে পারবে আর চীনের মতো অন্যান্য প্রতিপক্ষের বিপক্ষে ভারতের স্বার্থকে রক্ষা করতে পারবে। মনে রাখতে হবে, দীর্ঘমেয়াদে ভারতের প্রধান আঞ্চলিক প্রতিযোগী হল চীন, পাকিস্তান নয়।
22 এপ্রিলের হামলা একটা ট্র্যাজেডি। হামলার ন্যায় বিচার চাওয়ার সব অধিকারই ভারতের আছে, কিন্তু পাল্টা পদক্ষেপ নিতে হলে তাদেরকে অবশ্যই তথ্য প্রমাণ হাজির করতে হবে। পাকিস্তানে জড়িত থাকার প্রমাণ না দেখাতে পারলে বৃহত্তর সামরিক পদক্ষেপ ঝুঁকিপূর্ণ হতে পারে। এই সংঘাত বিপজ্জনক পর্যায়ে চলে যেতে পারে। ভারতের অন্যান্য পদক্ষেপ নেয়ার সুযোগ রয়েছে। কূটনৈতিক চাপ, অর্থনৈতিক পদক্ষেপ এবং তথ্য প্রমাণ সাপেক্ষে জঙ্গিদের সুনির্দিষ্ট অবস্থানে তারা আঘাত হানতে পারে।
মোদির উচিত ভেবে চিন্তে কাজ করা, যাতে ভারতের দীর্ঘমেয়াদী লক্ষ্য ব্যাহত না হয়। লক্ষ্যের দিকে মনোযোগ রাখতে পারলে হয়তো হামলাকারীদের শাস্তি দিতে পারবে ভারত। ভবিষ্যতের হামলা ঠেকানো হয়তো সহজ হবে। তাছাড়া আঞ্চলিক নেতৃত্বের যে লক্ষ্য অর্জনের জন্য তারা চেষ্টা করছে, সেটাও তারা সামনে এগিয়ে নিতে পারবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিডি ভিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে।